নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করছি 2024-এর একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে, এবং যে সঞ্চারটি হচ্ছে বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আগামী ১লা মে 2024 প্রবেশ করবেন বৃষ রাশির ঘর, এবং এই রাশিটি আপনাদের রাশি সাপেক্ষে মানে কন্যা রাশির সাপেক্ষে নবমতম রাশি। নবমে বৃহস্পতির প্রবেশ, সেটি কি আদতেও কন্যা রাশির জন্য পজিটিভ না নেগেটিভ? দেখুন, এক কথায় এটা বুঝে নিন, ত্রিকোণে যে কোনো প্ল্যানেটের সঞ্চার সাধারণত বিশেষ অবস্থা ছাড়া ভালো ফলাফল দেয়, এবং অষ্টম থেকে নবমে কিছু না হলেও 70 থেকে 80% পজিটিভিটি সাধারণত আসে। যদিও এই সঞ্চার 70-80% নয়, 50 থেকে 60%-এর পজিটিভিটি প্রদান করবে। কেন বললাম একটু কম প্রদান করবে সেটাও বোঝার দরকার, কারণ যে রাশিটিতে প্রবেশ করছে বৃহস্পতি সেটি শুক্রের রাশি। শুক্রের সাথে বৃহস্পতির যদি আমরা সম্পর্কের জায়গা দেখি সেটি কিন্তু খুব মিত্র সম্পর্ক নয়, বা এক কথায় শত্রু সম্পর্কই বিদ্যমান। তবে একটা জিনিস এক্ষেত্রে ভালো যে বৃহস্পতি এবং শুক্র দুটো প্ল্যানেটই কিন্তু সমপ্রকৃতিক গ্রহ, এবং বৃষ রাশির যে তিনটি নক্ষত্রে বৃহস্পতি বিরাজ করবে সেই তিনটি নক্ষত্রের অধিপতির সাথে আবার বৃহস্পতির সম্পর্ক শুভ। রবির সাথেও সম্পর্ক শুভ, কৃত্তিকার অধিপতি। দ্বিতীয়ত রোহিণী যার অধিপতি চন্দ্র, তার সাথেও বৃহস্পতির সম্পর্ক বেশ শুভ। এবং ফাইনালি আমরা দেখব যে নক্ষত্র মৃগশিরা যার অধিপতি মঙ্গল, তার সাথেও বৃহস্পতির সম্পর্ক শুভ। তবে চন্দ্রের দুটি অবস্থা থাকে, একটা হচ্ছে অমাবস্যার সময়, আরেকটি হচ্ছে পূর্ণিমার সময়। দুটি অবস্থাই কিন্তু বৃহস্পতির সাথে শুভত্ব বজায় রাখে না। সাধারণত দেখা যায় একটি অবস্থা একটু অসুবিধাজনক, সেটি মূলত কৃষ্ণপক্ষের সপ্তমী অষ্টমী তিথি থেকে শুরু করে পূর্ণিমার সপ্তমী অষ্টমী তিথি পর্যন্ত কম বেশি একটা দুটো দিন অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিবর্তিত হয়। এবার দেখুন, তাহলে আমরা এটা বুঝলাম যে বৃহস্পতির এই সঞ্চার কন্যা রাশির জন্য এক কথায় উত্তম এবং 50 থেকে 60% ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসবে সবার প্রথমে বলবো মানসিক জায়গা।
কারণ কন্যার বর্তমান মানসিক জায়গা অত্যাধিক যন্ত্রণাদায়ক। কারণ আমরা দেখলাম 2023-এর ঠিক অক্টোবর মাসের কথা মনে করুন, যে সময়ের শেষের দিকে আমরা লক্ষ্য করলাম যে রাহু কেতুর সঞ্চার হলো, কেতু প্রবেশ করলো রাশিতে, বিভিন্ন রকম তার আগেও যন্ত্রণা, সমস্যা, ঝামেলা ছিল কন্যার। হ্যাঁ, অনেক ঝামেলা কমেছে, এটা ঠিক যে সব ঝামেলা বর্তমানে নেই, কিন্তু অনেক ঝামেলাই বর্তমানে রয়েছে এবং যার মধ্যে প্রধান ঝামেলা হচ্ছে মানসিক চাপ। কি যেন একটা কি হলো, কন্যা রাশির জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের মেন্টাল প্রেশার, এগুলো যেন ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করেছে এবং সেটিই বর্তমানে চলছে। If you ask me, যদি আপনি আমাকে প্রশ্ন করেন এই যে মানসিক প্রেশার, এই যে মানসিক স্টেটাস, এই যে যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতি, এটা কি আদতেও রিকভার হবে? Is it recoverable? আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে পয়লা মের পর থেকে যে সময়টা আমরা পাবো, প্রায় 1 বছর 1 মাস, যদিও 1 বছর 1 মাস ধরেই ভালো ফল পাবো এটা নয়, প্রথম যে ভালো ফলের সময়কাল সেটা 1 মে থেকে 9 অক্টোবর। এই সময়ে মেন্টাল প্রেশার কমবে, অনেকের হেলথ রিলেটেড কিছু ইস্যুস কমবে, অনেকেই হেলথ রিলেটেড প্রবলেম আছেন, বুঝতেই পারছেন না কি প্রবলেম, আজকে এই মেডিসিন, কালকে সেই মেডিসিন, আজকে এই ডায়াগনোসিস, কালকে সেই ডায়াগনোসিস, বাট প্রবলেমটা সেটা রিয়েলাইজ করতে পারছেন না। অনেকে উইক ফিল করছেন, অনেকে কথা নেই বার্তা নেই উইক ফিল করছেন। গতকাল আমি দমদম চেম্বারে একজনের সাথে কথা বললাম, ছেলেটি ইয়ং ছেলে, ডেফিনেটলি 26 বছর 25 বছর বয়স, 25-26 বছর বয়স। তো ছেলেটি বলছে, দাদা আমি গত 3-4 মাস ধরে সিঁড়িতে হাঁটতে কষ্ট পাচ্ছি, কোনো পরিশ্রমের কাজ করলে যেন হাঁপিয়ে উঠছে, এবং আমার যে এনার্জিটা ছিল, আমার যে স্ট্যামিনাটা ছিল, সেটা যেন কোথায় হারিয়ে গেছে। দেখুন, প্র্যাকটিক্যালি কিছুই হারিয়ে যায়নি, সে মেন্টালি এখন কোথাও যেন গিয়ে ডিস্টার্ব সিচুয়েশনের মধ্যে আছে। আর মন যখন খারাপ থাকে না, কোনো কাজ করতেই ভালো লাগে না। তো একদমই কন্যা রাশি জাতক জাতিকাদের সেম ঘটনাটা এখন ঘটছে, যে ঘটনা থেকে আমি মনে করি কিছুটা রিল্যাক্সেশন আসবে এবং একটু যদি দশা অন্তর্দশা সাপোর্টিভ হয়, সম্পূর্ণটা দরকার নেই, একটুও যদি সাপোর্টিভ হয়, আপনি জেনে রাখুন এই যে পজিটিভিটির সম্ভাবনাটা 50 থেকে 60% বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি আপনাদের জন্য ধনাত্মক। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব কন্যা রাশির, সেটি হলো আপনাদের যে অ্যাপিয়ারেন্স, আপনাদের যে পার্সোনালিটি, সেই জায়গাতেও কিছু ডিস্টার্ব এসেছে। বিশেষ করে যারা সেলফ প্রফেশনে আছেন তারা লক্ষ্য করলেন যে যে ফ্লারিশ ভাবটা আপনার বিগত 1.5 বছর আগে ছিল, সেই ফ্লারিশ ভাবটাকে এখনো তৈরি করতে পারেন। কন্যা রাশির অনেকেই আছেন যারা কোনো নিজস্ব দোকান চালান, যারা বিভিন্ন রিপেয়ারিংয়ের কাজ করেন, যারা বিভিন্ন ধরনের আদার্স প্রফেশনে আছেন এবং কোথাও যেন গিয়ে আপনি খেয়াল করছেন যে আপনার ফ্লারিশ ভাবটা কোথাও যেন কমছে। আগে যে জায়গায় ছিলেন এখন আমি বলবো সেই জায়গাতেও হয়তো থাকতে অত্যাধিক সমস্যা হচ্ছে বা কষ্ট পেতে হচ্ছে। একটা কথা একদম পরিষ্কার বুঝে নিন, সেলস প্রফেশনের যারা রয়েছেন, সেটা মানি মার্কেটিং হোক, সেটা প্রোডাক্ট মার্কেটিং হোক, সেলস অ্যান্ড মার্কেটিং হোক, সেটি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং হোক, সেটি ভ্লগ হোক, সেটি যে কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করা হোক, সেটা এথিক্যাল হ্যাকিং হোক, সেটি কোডিং হোক, যে কোনো সেলফ প্রফেশন, ইভেন সেটা যদি হস্তশিল্পজনিত কোনো কিছু হয়, আপনি হাতের কাজের দক্ষতা আছে, আপনি কুটির শিল্প চালান, আপনি বুটিক চালান, পজিটিভিটি আসবে, আসতে বাধ্য। এবং আমি মনে করি অনেক বেশি পজিটিভিটি আপনারা পাবেন। দেখুন, প্রত্যেকটি সময় যায় এক একটা বার্তা নিয়ে আসে এবং সেই বার্তাগুলো আপনাদের কাছে অ্যাজ এ মেসেঞ্জার আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবং এই যে বক্তব্যগুলো সেটি কিন্তু আমার নিজস্ব বক্তব্য নয়। আমি কিছু তামিল টেক্সট, যদিও আমি তামিল ভাষা জানি না, তবে হ্যাঁ তামিল টেক্সটের কিছু তর্জমায়িত টেক্সট রয়েছে, গ্রন্থ রয়েছে, যেগুলিকে অনুসরণ করে আমি বলার চেষ্টা করি। আবার কিছু সংস্কৃত টেক্সট রয়েছে, হ্যাঁ এই ভাষাটা সম্পর্কে আমার সামান্য একটু নলেজ আছে এবং ডেফিনেটলি তর্জমায়িত বেশ কিছু গ্রন্থও আমি অধ্যয়ন করার চেষ্টা করি একটা ইভেন্ট সম্পর্কে প্রেডিকশান দেওয়ার আগে। যদিও আপনারা জানেন এই যে সঞ্চার ভিত্তিক আলোচনাটি, সেটি কিন্তু একটা স্থূল ফলাফল এবং সূক্ষ্ম ফলাফলের ক্ষেত্রে আমাদের অবশ্যই জন্মছকের বিশ্লেষণ প্রয়োজন এবং জন্মছক অত্যাধিক সঠিকভাবে বিশ্লেষণ করার প্রয়োজনীয়তা থাকে। এখানে এটাই বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে সঞ্চার আসছে, সেই সঞ্চার যে শুভ হবে সেটি শুধুমাত্র কিছু গ্রন্থ বলছে না, সেটি সুন্দরম জ্যোতিষকাব্য বলছে, সেটি বৃহৎ সংহিতা বলছে, সেটি জ্যোতিষার্ণবা নবনীতম বলছে, ইভেন সেটি বলছে ইয়াবনা জাতকা। অর্থাৎ কোথাও যেন গিয়ে বৃহস্পতির ত্রিকোণে, বিশেষ করে কোণে সঞ্চার, এটি শুভ ফল প্রদান করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। বেশ কিছু প্রবলেম থেকে কন্যাকে বের করে নিয়ে আসবে এবং যার মধ্যে সব থেকে বেশি সমস্যা আছে মেন্টাল সমস্যা। 2 নম্বর হচ্ছে অনেকে এতটাই হেলথ ডিটোরিয়েট করেছে বিছানায় থাকতে হচ্ছে, মানে ব্যথা বেদনার জায়গাটা এতটা বেশি। অনেক কন্যা রাশির মা কাকিমারা আছেন, হ্যাঁ, যাদের কিন্তু ব্যথা বেদনার জায়গা, ইভেন অনেক দিদি বোনরাও আছে বা ভাই দাদারা রয়েছে যাদের সমস্যাটা হচ্ছে কি যে হেলথ রিলেটেড প্রবলেম এবং আনডায়াগনোসিস প্রবলেম। আপনি যদি শত্রুকে চেনেন না, শত্রুকে মোকাবিলা করাটা অনেক সহজ মনে করে রাখুন, কিন্তু শত্রুকে যদি না জানেন সেটা মোকাবিলা করা অনেক চাপ। ঠিক তেমনই যদি আপনি রোগটাই কি সেটা বুঝতে না পারেন, এটা অনেক বেশি কঠিন একটা পরিস্থিতি। তবে বৃহস্পতির শুভ সঞ্চার, শুভ দৃষ্টি নিশ্চিতভাবে আপনাদেরকে অনেকটা ওভারওয়েলমিং করবে অনেকটা ডেভেলপ করার চেষ্টা করবে এবং তৃতীয় দৃষ্টি থাকবে বৃহস্পতি। সো যোগাযোগের জায়গাটা এবার দেখবেন মাত্রা অতিরিক্ত বাড়বে। এমনিতেও যোগাযোগ বেড়েছে, ব্যবসায়িক ক্ষেত্রে যোগাযোগ বেড়েছে এবং ভুল ইনভেস্টমেন্ট অলরেডি করেছেন। আমি বারবার বলেছিলাম 2023-এর শেষের দিক থেকে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন ব্যবসার ক্ষেত্রে। অনেকেই শুনেছেন, যারা শুনেছেন তাদের সাধুবাদ জানায়, আর যারা শোনেননি সমস্যায় পড়েছেন, হ্যাঁ চিন্তা করার দরকার নেই, ঠিক আছে ইনভেস্টমেন্ট হয়ে গেছে, সেটা শেয়ার ট্রেডিংয়েও করেছেন অনেকে, সেটা অন্যান্য মাধ্যমেও করেছেন। আমি স্ট্রংলি মনে করি যে এই যে পরিস্থিতি গুলো তৈরি হয়েছিল, এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে, লক্ষ্য করবেন 2024-এর 1 মের পরে আপনার এই ইনভেস্টমেন্টগত দিক থেকে কিছুটা ধনাত্মকতা বাড়বে, ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অনেক যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা থাকছে কন্যার, বিশেষ করে কোনো কিছু হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে কোনো একটা স্টাবলিশমেন্ট করার ক্ষেত্রে, বিশেষ করে আপনার কোনো একটা কাগজপত্র সংক্রান্ত ইস্যুর সমাধান করার ক্ষেত্রে, বিশেষ করে বিভিন্ন সার্টিফিকেট বের করার ক্ষেত্রে, বিশেষ করে বিভিন্ন আইডেন্টিটি সংক্রান্ত প্রবলেমের জায়গাগুলোকে সমাধান করার ক্ষেত্রে, ব্যাংক রিলেটেড যে প্রবলেমটা হচ্ছে সেটার ক্ষেত্রে, অনেকের এর আগে কিন্তু ব্যাংক ফ্রডের জায়গাও আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং সব মিলিয়ে I strongly expect that যে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা শুভ ফলাফল কিন্তু প্রাপ্তি হতে পারে, প্রাপ্তির যোগ নিশ্চিতভাবে রয়েছে। এবার দেখুন, সহোদরের সাথে সম্পর্ক নিয়েও কন্যা রাশির উদ্বেগ আছে এবং কোথাও যেন খেয়াল করলেন যে এত বছরের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এবং পৃথিবীতে ভাই দাদার থেকে হয়তো আপন সম্পর্ক হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই বক্তব্যটাকে হয়তো পূর্ণাঙ্গ সাপোর্ট করা যায় না। যাই হোক, কন্যা রাশির এমনই একটি সময়কাল চলছে যেখানে এই বক্তব্যটা আমরা পূর্ণাঙ্গ সাপোর্ট করতে পারছি না, বাট আমার মনে হয় কিছুটা হয়তো সাপোর্টিভ হবে এবং আইনি জটিলতাগুলো যাদের রয়েছে তাদের কিন্তু সমাধান হবে। কন্যা রাশির একটা ভালো টাইমিং আসছে, আমি বলবো গোল্ডেন টাইমিং। দেখুন, গোল্ডেন এই শব্দটা খুব কঠিন একটা শব্দ। সো কন্যা রাশির আমি আগেও যখন রাশিফলের ভিডিও আপলোড করেছি, ইয়ারলি রাশিফল, আপনি এখনও ভিডিওটা দেওয়া আছে, চেক করে আসবেন। আমি কিন্তু বারবার আপনাদের বলেছি যে 1 মে থেকে সামথিং will change, যেটি আমাদের জন্য ফেভারেবল হবে। চেঞ্জ হলেই তো ভালো হয় না, চেঞ্জ ভালোর দিকে হলে ভালো। আর এই জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের রয়েছে। 1 মের পর থেকে একটা পজিটিভিটি আসবে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে, যেগুলো অলরেডি আলোচনা করলাম। এছাড়াও আমরা দেখতে পারবো আপনার আগ্রহ বাড়বে, বিশেষ করে টুয়ার্ডস এডুকেশন। এর আগে আপনি খেয়াল করলেন যে ঠিক আছে পড়ছি, পড়তে হয় তাই পড়ছি, করতে হয় তাই করছি, এগোতে হয় তাই এগোচ্ছি, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার এই যে পড়াশোনা করাটার মধ্যে সেই এন্থটা কাজ করছিল না কিছুদিন। এর আগে আপনি দেখবেন আপনার সন্তানের কন্যা রাশি, আপনার মেয়ের বা ছেলের কন্যা রাশি, সে পড়াশোনা তাকে কোনোদিনই বলতে হয়, কিন্তু বিগত একটা দেড়টা বছর ধরে সে এমন কিছু মেন্টাল কন্ডিশনের মধ্যে আছে, এমন কিছু অবস্টাকেলের মধ্যে আছে, সে কিন্তু পড়াশোনাটা সঠিকভাবে মেনটেন করতে পারছে না। বারংবার নানা রকমের সমস্যা তার আসছে এবং কোথাও যেন গিয়ে সে তার গতি হারিয়ে ফেলছে। এবং এটা হচ্ছে সব থেকে বড় পয়েন্ট। কন্যা রাশির অধ্যয়ন নিয়ে চিন্তা করতে হয় না আমি বলছি, কিন্তু কন্যা রাশির যেটা সমস্যা, সব পারে কিন্তু কিছুই পারে না। অনেক ক্ষেত্রে এই ভাইবসটা তৈরি হয়ে যায়, সেটাকেই কন্ট্রোল করতে হবে। এবং অনেকে কন্ট্রোল করে খুব ভালো জায়গায় থাকেন, খুব বড় বড় পোস্ট কন্যা রাশি হোল্ড করে, খুব বড় বড় ভালো ভালো ডক্টর কন্যা রাশির মধ্যে দেখা যায়, খুব ভালো ডক্টর, খুব ভালো সার্জেন আমরা কন্যা রাশির মধ্যে, আমরা কন্যা রাশি দেখি যদি মঙ্গলটা খুব স্ট্রেংথ নিয়ে থাকে। কন্যা রাশি বা কন্যা লগ্নের মধ্যে এই ভাইবসটা লক্ষ্য করা যায়। কিন্তু বিগত দিনে আমরা দেখছি কন্যা রাশির অ্যাচিভমেন্টের জায়গাটা কম, চাকরির ক্ষেত্রেও কন্যার সফলতার জায়গাটা কম, এডুকেশনের ক্ষেত্রেও কন্যার সফলতার জায়গাটা কম, নিট দিলেন কয়েক নম্বরের জন্য হলো না, গেট দিলেন কয়েকটা নম্বরের জন্য ইপ্সিত কলেজটা হলো না, ক্যাট দিলেন কয়েকটা নাম্বারের জন্য ইপ্সিত জায়গাটা হলো না। সো কোথাও যেন গিয়ে কন্যা স্টেবল নয়। কন্যার অনেকে নার্সিং প্রফেশনে আছে, কন্যার lots of people, even male nursing, female nursing তো ছিলই, মেল নার্সিং এর ক্ষেত্রেও আমরা কন্যার অনেক জাতক জাতিকাকে দেখি এবং সাকসেসফুলি তারা ডিল করতো। বাট now A days এত কিছু অবস্টাকল, এত দিক থেকে, সম্পর্কের দিক থেকে, আপনার কলিগ তাকে আপনি ভাইয়ের মতো দেখেন, সে বিভিন্ন রকম কুপ্রস্তাব দিতে শুরু করেছে, বা কোথাও যেন কি কিছু সম্পর্ক যেটা হয়তো একটু অন্য রকমের সম্পর্ক, সেটাকে মেনে নিতে পারছে না অনেক, এবং এটি নিয়ে আপনাকে নানা কটু কথা শুনতে হচ্ছে, বা আপনার যে ভালোবাসার মানুষটির সাথে সম্পর্ক ছিল, দেখুন সম্পর্ক, রিলেশনশিপ is a relationship. কার সাথে সম্পর্ক, কত বয়সের ডিফারেন্স, তার জেন্ডার কি, তার সাথে আপনার কতটা দূরত্ব রয়েছে, it doesn't matter. Relationship is relationship. তো রিলেশনশিপের ক্ষেত্রে কন্যার যে অবস্ট্যাকল ছিল, এই অবস্ট্যাকল কিন্তু কমার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকবে, কারণ কন্যার ফিফথে আমরা Jupiter এর সেভেন্থ অ্যাসপেক্ট করতে পারবো, and that's a great combination. I believe যে এই কম্বিনেশনের প্রভাবে আপনাদের অনেকেরই সম্পর্কজনিত সমস্যা থেকে নানান জটিলতা কমতে শুরু করবে এবং লক্ষ্য করা যাবে কিছু সম্পর্কের স্টেবিলিটি আসবে, যে ধরনেরই সম্পর্ক হোক না কেন। আমি বারবারই বলছি যে এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি আসবে। কন্যার অনেকের এর আগে কি ছিল, একটু অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল, যেটা হয়তো সমাজ বহির্ভূত, অর্থাৎ আমি এখানে কিছু সম্পর্ক যেটা হয়তো বৈধ নয়, এই ধরনের সম্পর্কই রিপ্রেজেন্ট করছি। সেখানে গিয়ে আপনি কি দেখলেন, ঠিকঠাকই চলছে এবং এখানে আপনার অন্য কোনো নেগেটিভ উদ্দেশ্য নেই, জাস্ট কথা বলা, একটা ভালো সময় কাটানো এবং ডেফিনেটলি শেয়ার করার একটা মানুষ। সেই মানুষটির সাথে যখন আপনার দূরত্ব তৈরি হলো, আপনি রিয়েলাইজ করলেন যে জীবনটা অনেক বেশিটা, এবং তারপরে অনেকবার কমিউনিকেট করার চেষ্টা করলেন, ঠিকই আর হয়। আমি বলে দিই, দেখুন সবার ক্ষেত্রে হবে না, এটা নয় যে কন্যা রাশির যত জাতক জাতিকা আছেন, যাদের যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে সবার ঠিক হয়ে যাবে।
বাট আমি মনে করি 60 থেকে 70%, আর যদি 60-70ও না হয় অ্যাটলিস্ট 60% ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে সম্পর্কে। যদি জোড়াও না লাগে অন্তত পক্ষে কমিউনিকেশন বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি জনিত বিষয়গুলোর পজিটিভিটি আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। ইভেন কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকেরই সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা মারাত্মক সফলতার জায়গা আছে, যেটা আমি প্রথমেও শেয়ার করলাম। এবং বিজনেসের ক্ষেত্রে কন্যার দেখুন বুঝতে হবে বিষয়টা, সপ্তমপতি কিন্তু Jupiter, আর সেই সপ্তমপতি নবমে বিজনেসের ক্ষেত্রে এবারে একটু স্থায়িত্বের জায়গা আসবে। এতদিন রাহু এসে অস্থায়ী ভাব রেখেছিল, হ্যাঁ কিছু ক্ষেত্রে পজিটিভও রাহু করেছে, কিছু পজিটিভ যোগাযোগও রাহু নিয়ে এসেছে, কিন্তু রাহুর যে প্রাপ্তি না সেটা স্টেবল প্রাপ্তি। আমি মনে করি না যে রাহুর প্রাপ্তি নিয়ে আমরা অনেক দিন চলতে পারি। রাহু সাডেন দেয় বটে, এটা ঠিক, কিন্তু অগ্রে প্রাপ্তি পশ্চাতে দুঃখ, এটা রাহুর নৈতিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। তো সেই জায়গায় যখন ডিস্টার্ব, তাহলে এটা কিন্তু বুঝতে হবে যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই যে ব্যবসায়ী সংক্রান্ত বিষয়ে আমাদের প্রাপ্তি হলো, এটা কিন্তু স্টেবল প্রাপ্তি নাও হতে পারে, আপনাকে সিকিউর থাকতে হবে, আবার থাকতে হবে। বাট এবার যোগাযোগ বাড়বে এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি দেখবেন আপনার ব্যবসায়িক সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা স্যাটিসফ্যাক্টরি জায়গা, কিছুটা পজিটিভ জায়গা প্রাপ্তির মতো অবকাশ এগুলো তৈরি হবে। And it will going on, এটা এগোতে থাকবে। এখন প্রশ্ন হলো, কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকেই তো নতুন ব্যবসা করার কথা ভাবছেন, এই ট্রেডে ব্যবসা করা যায়। দেখুন এখানে আমি একটাই সাজেশন দেবো, এটা কিন্তু একটা লাইফ চেঞ্জিং ডিসিশন। কোন ট্রেড নিয়ে আমরা ব্যবসা করব, কোন লাইনে গেলে আমাদের আরও বেশি উন্নতি হতে পারে, এই ডিসিশনগুলো না এইভাবে না নেওয়াই ভালো। নির্দিষ্ট জন্মছকের বিশ্লেষণ করুন, সে যার কাছেই হোক, আপনার যাকে ভালো লাগে, যার সাথে আপনার পরিচয় আছে, বা যে কারোর কাছ থেকে আপনি অ্যানালাইসিস করুন, সেই অ্যানালাইসিসের মাধ্যমে আপনি এগোন। কিন্তু রাশিফলের উপরে ভিত্তি করে এই ডিসিশনটা নেওয়া আমার মনে হয় না যে পারফেক্ট হবে। তবুও আমি কিছু প্রফেশন বলছি যেগুলোকে ভাবা যেতে পারে যদি বাচ্চার পারমিট করে, যার মধ্যে ইলেকট্রনিক্সটা থাকছে, প্রিন্টিং মিডিয়াটা থাকছে, মেডিকেল ফিল্ড মোটামুটি থাকছে, ল্যাব রিলেটেড একটু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, চাষ জাতীয় বিভিন্ন দ্রব্যাদি মধ্যম প্রকৃতির থাকবে, ভেহিকেলের বিজনেসে যদি কমার্শিয়াল ভেহিকেলস হয় সেটা ভাবা যেতে পারে। তার সাথে সাথে আমরা লক্ষ্য করব কিছু রেন্টে দেওয়ার জন্য কিছু প্রজেক্ট নেওয়া শুরু করা যেতে পারে, এটা ঠিক আছে। যারা নতুন কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হতে চাইছেন, এনজিওর সাথে অ্যাটাচড হন, ভালো হয়। কন্যা রাশির এখন এই জায়গাটা খুব ভালো। যারা পলিটিক্সে অ্যাটাচড হতে চাইছেন, খুব ভালো সময়। আপনাদের একটা টাফ সিচুয়েশন অ্যাকচুয়ালি কেন? দেখুন, বৃহস্পতি অষ্টমে ছিল, যে পরিস্থিতিতেই থাকুক, এর আগে একটু খারাপ পরিস্থিতিতে ছিল, যেখানে আমরা দেখলাম গুরুচরণালাদি যোগ, তারপরে গিয়ে বৃহস্পতি একা বসেছিল, কিন্তু বৃহস্পতি তো আলটিমেটলি অষ্টমেই ছিল।
সো খুব ভালো ফলাফল আমরা পাইনি বা এখনও খুব ভালো জায়গায় কন্যা নেই, বাট কিছুটা বেটার করা যেতে পারে, যেটা আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ হতে। আজকে সমস্ত আলোচনাটি কিন্তু রাশিভিত্তিক এবং আমার মনে হয় অনেক ক্ষেত্রেই ভালো ফলাফল আসবে। আমি প্রথমেই শতাংশটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাতে ভুলবেনই না। আর অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।